সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছিলাম, বলেন।
জি।
প্রতিবেদনে কেন আসছেন বলেন।
হ্যালো।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষ দরকার, এই জন্য সাদা মনের মানুষ একটা দরকার।
সাদা মনের একটা মানুষের দরকারের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে আমার একটা ছোট ভাই আছে আর আমার একটা বোন আছে। আমরা ভাই বোন।
মা, ভাই বোন?
ভাই বোন দুইজন।
মা বাবা নাই আপনার?
ঘরে আছে।
বাবা কোথায় গেছে?
জি।
আপনার বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আঠারো।
লেখাপড়া জানেন?
জি জানি, সেভেন তারপর পড়ছি।
কি করেন
হ্যাঁ,
বর্তমানে? কি করেন
বর্তমানে আগে পার্লারি কাজ করতাম, এখন পার্লারি কাজ বন্ধ হয়ে গেছে তো খাল কাটনে পার্লারি কাজ বন্ধ হয়ে গেছে। পার্লারি কাজ করতাম, পার্লারি কাজ জানি, টেলারি কাজ জানি, সব জানি।
এখন? ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এমন মানুষেরা আপনাকে বিয়ে শাদী করতে চাইলো বা আপনার পাশে দাঁড়াইতে চাইলো, তখন আপনি কি করবেন?
যাই হোক, বয়স তো আমার আর তো বয়সে বাদ দিবে না, বাদ দিবে তো লোকে।
মানে
আমার সাদা মনের মানুষ, আমার আমি চাই একটা সাদা মনের।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই?
জি জি, এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চায়, সাদা মনের মানুষ, তার সাদা মন নাকি এখন হচ্ছে তার সৎ মায়ের কাছে আছে, আঠারো উনিশ বছর বয়স হয়েছে, বিয়ে শাদী হয়নি, সেভেন অব্দি লেখাপড়া আছে, হাতের কাজ জানে, সেলাই মেশিনে পার্লারের কাজ জানে, বর্তমানে করতে পারে না, বেকার আছে।
তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই মেয়েটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।